হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমি বানাতে চলেছি শুধু পেঁয়াজ রসুন ছাড়াই আর কি, আদা বাটা দিয়ে পাঁঠার মাংস। তো হালকা করে এই গরমে ভালো হবে তাহলে সবার জন্য। তো চলো দেখি কি।
প্রথমে আমি এই যে আলুগুলোকে একটু ভেজে নিলাম, আর একটু আমি পটলও দিয়ে দিয়েছি, মানে আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে। তো এখানে আমি আদা বাটা, টমেটো কুচি আর এগুলো সব রেডি করে রাখলাম। এখানে দইয়ের মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখলাম। তারপরে আমি প্রেশার কুকারে তেজপাতা আর একটা ভাজা মশলা তৈরি করেছিলাম আমি, সেটা ভিডিও করতে ভুলে গেছি, ওটা দেখাতে পারলাম না। দারচি, গোটা দারচিনি, গোলমরিচ, এলাচ আর কি বলে ওটাকে, লংটাকে একটুখানি গরম কড়াইয়ে একটুখানি ভেজে নিয়ে তারপর ওটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর আমি মাংসটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম, একটু লেবু, লঙ্কার গুঁড়ো আর সরষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখে তারপর আমি গরম প্রেশার কুকারে, মানে গরম তেলে আর কি, আমি ওই শুকনো ড্রাই মশলাটা দিয়ে, তেজপাতা দিয়ে আমি মাংসটাকে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে সেটার মধ্যে একটুখানি আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি দইয়ের পেস্টটা দিয়ে দিব। দইয়ের পেস্টটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে তারপরে গোটা আমি পেঁয়াজগুলো, পেঁয়াজ রসুনটা ছুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে ব্যাস হয়ে গেল।
তো আমার রেডি এই যে কচি পাঁঠার ঝোল। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা, আর আমার পাশে থেকো। হুম, টাটা।